আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে যে গাছটি নিয়ে হাজির হলাম, এটা দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার রুবি লঙ্গান। এটা কিন্তু হচ্ছে আমাদের দেশে কিন্তু এখনো অ্যাভেলেবল হয়ে পারেনি। অ্যাভেলেবল তখনই হবে যখন আমরা হচ্ছে হিউজ পরিমাণ হচ্ছে আমরা লাগাবো, তখন কিন্তু হচ্ছে এই গাছগুলা অ্যাভেলেবল হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব ফলে ভরা। এই যে দেখেন, এই যে দেখেন ফলে কিন্তু সব হচ্ছে রুবি লঙ্গানের ফল যে, আর এর ঘ্রাণই কিন্তু হচ্ছে অন্যরকম। এর এত পরিমাণ হচ্ছে ঘ্রাণ, সেটা আপনারা না খেলে হচ্ছে বুঝতে পারবেন না যে কত সুন্দর এর হচ্ছে ফ্লেভারটা। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এগুলো 64টা জেলায় গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার হচ্ছে পিংপং লঙ্গান আছে, হোয়াইট লঙ্গান আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা আপনার হোয়াইট লঙ্গান, এটা হচ্ছে আপনার হচ্ছে ফোর সিজন লঙ্গান। বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু গাছে মুকুল হচ্ছে, এই কিন্তু হচ্ছে গাছে ফল। এরকম 12 মাসই হচ্ছে আপনাদের গাছে ফুল ফল লেগে থাকবে, আপনারা 12 মাসই হচ্ছে এগুলো খেতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন দার্জিলিং কমলা। এই দেখেন গাছে কি পরিমাণ ফল আছে। এগুলো হচ্ছে বিগ সাইজের গাছ দার্জিলিং কমলা। আপনারা কিন্তু হচ্ছে চাইলে এগুলো হচ্ছে নিয়ে বাসার ছাদে রোপণ করতে পারবেন, আপনারা হচ্ছে নিচে জমিতে হচ্ছে রোপণ করতে পারবেন। আমরা কিন্তু হচ্ছে যারা শহরতলিতে বসবাস করি, আমাদের কিন্তু নিচে লাগানোর কোনো জায়গা নাই। তারা কিন্তু হচ্ছে বাসার ছাদে নিয়ে ফল গাছগুলো হচ্ছে লাগাতে পারে। এগুলো প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, রসালো। এই যে আমরা হচ্ছে বিদেশি ফলের উপরে নির্ভরশীল না হয়ে আমাদের দেশি ফলের উপরে হচ্ছে আমরা নির্ভরশীল হব। তাহলে হচ্ছে আমরা অল্প দামে হচ্ছে আমার দেশের মানুষ এগুলো হচ্ছে খেতে পাবে। তা আমাদের এগুলো বেশি বেশি পরিমাণ আমাদের দেশে এগুলো বাণিজ্যিকভাবে চাষ করতে হবে, তাহলে আমাদের দেশের মানুষ পুষ্টিহীনতা আর ভুগবে না। কারণ হচ্ছে আমাদের হচ্ছে ফলগুলো অনেক দাম হওয়ার কারণে আমরা কিন্তু এই ফলগুলো হচ্ছে সাধারণ গরিব গরিব মানুষ যারা আমরা কিন্তু এগুলো হচ্ছে খেতে পাই না। তাই আমাদের এগুলো হচ্ছে বেশি বেশি পরিমাণ হচ্ছে আমাদের দেশের মানুষের কথা চিন্তা করে এই ফলজ গাছগুলো হচ্ছে রোপণ করতে হবে। আমাদের নিজেদের স্বার্থের কথা না ভেবে আমরা হচ্ছে দেশের মানুষের কথা ভেবে আমরা কিন্তু হচ্ছে এগুলো রোপণ করব। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব ফলে ভরা আছে। আপনারা কিন্তু হচ্ছে ফল সহ কিন্তু হচ্ছে আপনার গাছগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। এই যে দেখেন গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু প্রত্যেকটা গাছে ফল আছে। এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে ফলগুলো আছে, কি পরিমাণ ফল আছে। আর এগুলো হচ্ছে আপনার একদম হলুদ কালার হয়ে যায়। এই যে আস্তে আস্তে কিন্তু কালার গুলো আসতেছে। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা, এগুলো ফুল একদম হলুদ কালার হয়ে যাবে, আর এগুলো 12 মাস হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমার কাছে হচ্ছে কমলা মালটা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ফল কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন একটু, প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে ফল হয়ে আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ ফল হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা, এগুলো হচ্ছে আপনার দার্জিলিং কমলা, এগুলো কিন্তু হচ্ছে আপনার নিয়ে রোপণ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে গাছটা, এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। আপনার গাছে কিন্তু হচ্ছে আবার সব মুকুল চলে আসে, যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার মুকুল চলে আসে। আবার গাছে কিন্তু দেখেন হারভেস্ট করার মতন সব কিন্তু ফল হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে জিও ব্যাগ সেটআপ আছে, আপনারা চাইলে কিন্তু ফোর সিজন লঙ্গান গুলো ফল সহ কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু ফলন হয়ে আছে গাছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ ফলন, এক এক থুমকায় থুমকায় দেখেন কতটা পরিমাণ হচ্ছে ফল। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব মুকুল সহ, এগুলো হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন সব মুকুল সহ ফোর সিজন লঙ্গান, এগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন রুবি লঙ্গান, এই যে সব ঝুলতিছে সব আপনার রুবি লঙ্গান। এই যে দেখেন এগুলো কিন্তু সবই রুবি লঙ্গান। আর এটা হচ্ছে আপনার হচ্ছে চায়না কমলা, এটা হচ্ছে আপনার চায়না কমলা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে চায়না কমলা, এগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন একটু। এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু গাছে ফল ফুল কিন্তু সব লেগে আছে। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু আবার সব মুকুল হয়েছে। এই যে দেখেন এটা আমার মুখের কথা না, এই যে দেখেন সব কিন্তু মুকুল হয়েছে ওরা। এই দেখেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার মুকুল, এই যে সব মুকুল। এই দেখেন আবার কিন্তু এই যে সব ফল দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান, বছরে 4 বার হয়ে থাকে এই ফলটা। আপনারা চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিয়ে রোপণ করতে পারেন। তাই এখনই আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন। আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ একটু সাবস্ক্রাইব করুন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন। আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত ফল। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ম্যাঙ্গোস্টিন, আদর্শবাদী আদর্শবাদী চারা আছে আমার কাছে, কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চারা আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হাজার হাজার চারা আছে, ছোট বড় সকল প্রকারের চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। বিভিন্ন জাতের চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার সব হচ্ছে আপনার ম্যাঙ্গোস্টিন। তারপরে হচ্ছে আপনারা এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার সবই হচ্ছে মতি ফ্রুট। এটা লটকনের আরেকটি জাত, এটা হচ্ছে আপনার হচ্ছে লাল হয়ে থাকে, এটা হচ্ছে আপনার মিষ্টি জাতের। লটকন তো টক মিষ্টি হয়ে থাকে, এটা হচ্ছে আপনার শুধু হচ্ছে মিষ্টি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী চারা আছে। এই যে দেখেন এই যে দেখতে পাচ্ছেন আমার এই সাইডে আছে আপনার হচ্ছে লটকন, বিগ সাইজের লটকন আছে। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে এগুলো হচ্ছে লটকন, 5 ফিট 6.5 ফিট 7 ফিট হচ্ছে হাইট আছে এই লটকন গাছগুলো। তাই যে সকল ভাইরা হচ্ছে এই আদর্শবাদী গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। তাই এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, 64টা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরও পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে দেশি বিদেশি সকল প্রকার হচ্ছে কাঁঠালের চারা। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার হচ্ছে গাবলেস কাঁঠাল পেয়ে যাবেন, পিঙ্ক কাঁঠাল পেয়ে যাবেন, বারোমাসি কাঁঠাল পেয়ে যাবেন, লাল কাঁঠাল পেয়ে যাবেন, বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে কাঁঠাল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী গাছ আছে আমার কাছে। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা কিন্তু আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন রামবুটান, এই যে দেখতে পাচ্ছেন এখানে যা গাছ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান। এই যে দেখেন সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান, রামবুটানের চারা। এগুলো কিন্তু মালয়েশিয়ার খুবই জনপ্রিয় একটি ফল। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে 12 মাসই হয়ে থাকে এই রামবুটানটা। এটা লাল জাতের হচ্ছে রামবুটান, আপনার লাল পেয়ে যাবেন, তারপর হোয়াইট পেয়ে যাবেন, বিভিন্ন জাতের হচ্ছে আপনার হচ্ছে রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। ছোট বড় সকল প্রকারের চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে এগুলো আবার কিন্তু হচ্ছে বেডে দেওয়া হয়েছে, এও কিন্তু হচ্ছে সবই হচ্ছে রামবুটান। এগুলো সবই হচ্ছে আপনার কলবের চারা। এই যে সাইডে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে সবই হচ্ছে আপনার কলবেরই চারা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী গাছ আছে আমার কাছে। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার স্কুল বয়, এই যে দেখতে পাচ্ছেন ট্যাগ লাগানো আছে, এ দেখেন ট্যাগ লাগানো আছে, এই যে দেখেন ট্যাগ লাগানো আছে, এগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আছে আমার কাছে। এই যে এরকম গাছ হচ্ছে কোনো নার্সারিতে আছে কিনা আমার জানা নাই, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন হাজার হাজার গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এখান থেকে বেছে শুনে আপনারা হচ্ছে গাছগুলোও নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর রামবুটানের গাছ আছে আমার কাছে, বিভিন্ন জাতের গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন, 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আর এখন কিন্তু হচ্ছে প্রতারণায় হচ্ছে অনলাইন জগৎটায় ভরে গেছে। আপনারা দেখে শুনে তারপর হচ্ছে গাছগুলো সংগ্রহ করবেন। আপনার গাছ অর্ডার দেবেন একটা, দেবে কিন্তু আর একটা। অনেক সময় হচ্ছে আপনার টাকা দিয়েও হচ্ছে মনে করেন হচ্ছে আপনার গাছ পান না। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার হচ্ছে সুপার ভাগোয়া আনার গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার হচ্ছে সবই হচ্ছে আপনার কলবেরি চারা, আমরা এগুলো আমাদের মাতৃগাছ। এই যে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো, এগুলো আমাদের মাতৃগাছ। আপনারা আরও পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে অল মশলা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার হচ্ছে অল মশলা। মশলার হচ্ছে চারটা ফ্লেভার পেয়ে যাবেন হচ্ছে আপনারা এই গাছগুলো থেকে। এগুলো হচ্ছে আপনার ওল মশলা, এটাও কিন্তু পেয়ে যাবেন আপনারা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আপনারা আরও পেয়ে যাবেন ডুরিয়ান, মালয়েশিয়ার একটি জাতীয় ফল ডুরিয়ান, ছোট বড় সকল প্রকারের চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার বিগ সাইজে বিগ সাইজ চারা আছে। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী চারা আছে আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।